এখন ভোর 5:30 বাজে, আর আবির তার জেঠুর বাসায় চলে যাবে তার বাবুর সাথে।
হুম
তো এখন ফাইনালি বের হয়ে যাচ্ছে,
হুম
এগুলো পায়ে দিতাম, এগুলো মা
তো তাকে একটু রাস্তায় নিয়ে দিয়ে আসবো।
হেরম্বং প্রণমং নমো গণেশায় নমো নমো।
ওর জন্য আসলে খুব খারাপ লাগছে, সার্বক্ষণিক ও আমার সাথেই থাকে, সেজন্য ওর জন্য বেশি বেশি প্রাণটা কাঁদছে।
এই
তো ইতিমধ্যে আবির্ভা একেবারে হাঁটু পরিমাণ পানির মধ্যে নেমে গিয়েছে এবং যেসব জায়গাগুলো দিয়ে একটু উঁচা আছে সেখান দিয়ে আমি ওকে হাঁটতে বলছিলাম।
আস্তে। কি ফ্যান নি?
এখন প্যান্টটাকে আরও উপরে তুলতে হবে, আরও অনেক জল আছে সামনে। এই বন্যা যে কবে যাবে আমাদের থেকে, একেবারে বিরক্ত হয়ে গিয়েছে। এক মাস পর্যন্ত এভাবে পানিবন্দী অবস্থা, কোথাও বেশি জল, কোথাও একটু কম আছে,
এটা কি বাবা এটা তো গভীর
তবে হাঁটুর উপরেই আছে। আমি ওকে একটু উঁচা জায়গা দিয়ে হাঁটতে বলছি।
এ বাবা, এখনো কত জল।
বাবা, এটা তো গভীর পুরা পুকুরের মতন, এগুলো পুরো পুকুরের মতন।
হ্যাঁ, সাবধানে মা করবো।
3 মিনিটে রাস্তার সামনে আমরা চলে যেতাম, এখন 10 থেকে 15 মিনিট লেগে যায়।
ওয়াও,
আমি করেন তো
পুরা পাড়াতে জল।
এটা অবশ্য ঠিক, বিজি টিজি যাইতো। মাছ ধরবো,
আর যেতে যেতে অনেকগুলো মাছের সাথে দেখা। আবির প্রত্যেকটা মাছ দেখে বলে, মা ধরে ফেলি।
কত মাছ।
সাবধানে হাঁটো। ও মার জন্য খারাপ লাগে, আবার ঠাম্মির জন্য, জেঠুর জন্য, বড় মার জন্যও খারাপ লাগে।
ও মাই গড, সব মাটি।
এখনও সামনে অনেক জল আছে,
বাবা, এখনো সমুদ্র হয়ে আছে।
তো একেবারে উপর দিয়ে হেঁটে যাচ্ছে।
এটা হলো ইনকোয়ারি করো,
আস্তে দিয়েছে
যেখানে একটু উঁচা জায়গা আছে সেখান দিয়ে সে হাঁটছে।
তখন কি করব।
আর বাকিগুলো রাস্তায় মানুষ হাঁটতে হাঁটতে একেবারে দুই দিকে উঁচা হয়ে গেছে, আর মাঝ দিয়ে একেবারে মাটিগুলো সরে গেছে, অর্থাৎ নিচু হয়ে গেছে।
মাংস
ওর সামনে ওর বাবা আছে
অন্য হয়েছে টমি।
আর আমি পিছনে।
এই টম এন্ড জেরি, মাগো বেড়াইতে যাইবে আর?
যাও কষ্ট করি
কোথায় যাচ্ছ তুমি?
রামগঞ্জ যাচ্ছি।
রামগঞ্জ যাচ্ছ? কয়দিন থাকবে?
এক সপ্তাহ
এত কষ্ট করে যাচ্ছ বন্যা দিয়ে।
দাদুটা
এই এত জল টানার পরেও কিন্তু।
বাই বাই।
ডাক, সেগুলো আমাদেরকে মেনে নিতেই হবে। দেখুন জলের স্রোত আছে কিন্তু জল নামছে না। তো ইতিমধ্যে আমি একেবারে ব্রিজের উপরে গিয়ে আবিরকে আদর টাদর করে দিয়েছি। এখন ওরা দুজনে চলে যাচ্ছে। রাস্তায় গিয়ে তারা একেবারে ফ্রেশ হয়ে যাবে, তারপরে জুতো পায়ে দিবে। এখন স্যান্ডেল পায়ে আছে। এই যে এখন ফাইনালি উঠে গেছে। সত্যি ওর জন্য খুব খারাপ লাগছে। সৃষ্টিকর্তা কৃপা করুন, ও যেন যে কয়টা দিনের জন্য বেড়াতে যাচ্ছে সে কয়টা দিন যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো ওদেরকে ওখানে রেখে এরপরে আমি আবার বাসায় চলে আসব। তো বাসায় চলে এসে আমি ছাদে চলে গিয়েছি। ছাদে গিয়ে প্রথমত আমি সূর্য ওঠা দেখছিলাম। এখন প্রায় 5:30 বেজে গেছে। এখন সূর্য উঠছে। দেখুন চারদিকে মেঘ, মেঘের মাঝ দিয়ে সূর্যের একটু আবছা আলো দেখা যাচ্ছে। আমার কাছে বেশ মিষ্টি লাগছে। তো আমি সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ভিডিও নিয়েছি। এরপরে আমি ফুল গাছগুলো থেকে কিছু কিছু ফুল নিব, নিয়ে তারপরে আমি বাসায় আসব। তো চলুন এখন আমরা আস্তে আস্তে ফুল গাছের দিকে যাই। ওখানে কি আছে আর কি কি ফুল ধরেছে আজকে সেগুলো দেখব। আর চারদিকে বন্যার কারণে অনেক গাছপালা মরে গেছে, দেখে আসলে সত্যি খারাপ লাগছে। আজকে কয়েকদিন আমি উপরে উঠিনি, তো সেই জন্য আজকে উঠে খারাপ লাগছে। প্রায় গাছগুলো কিন্তু জলাবদ্ধতার কারণে মরে গেছে। তো এখন বাগানের দিকে যাচ্ছি। দেখুন ঝুমিদের বাগানে 4টা ফুল ফুটে আছে, দারুণ অসাধারণ লাগছে, খুব সুন্দর। ফুল নেওয়ার পাশাপাশি কিন্তু আমি পাখির কিচিরমিচির শব্দও শুনছি, বেশ মিষ্টি লাগছে। আর সকালটা তো একেবারেই মিষ্টি, চারদিকে কেউ নেই, নিস্তব্ধ। মাঝে মাঝে দু একটা বাস আপ ডাউন করছে, ট্রাক আপ ডাউন করছে, একটু আওয়াজ হচ্ছে আর কিছুই না। আর মিষ্টি বাতাস, আর পুরা ছাদের মধ্যে যেন একটা সুন্দর নতুনত্ব আমি আজকে পেয়েছি। একটা ফুলের স্মেল বের হচ্ছে, কোন দিক থেকে বের হচ্ছে চলুন দেখিনি। ওয়াও, অলকানন্দা ফুল থেকে। আজকে কয়েকদিন পর্যন্ত আমি অলকানন্দা ফুলের ভিডিও দিচ্ছিলাম, আমার কাছে বেশ ভালো লাগে। তো আজকে ভোরবেলায় গিয়ে আরও ভালো লেগেছে। একেবারে সুমিষ্টি একটা স্মেল বের হচ্ছে, আর ফুলগুলো হলুদ এবং সবুজের মধ্যে বেশ সুন্দর অনুভূত হচ্ছে। আর যেহেতু আমি উপর থেকে ভিডিও নিয়েছি, চমৎকার একটা ভিডিও এসেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো ধন্যবাদ সকলকে।